Hello friends, Kakali Das ব্লগে অনেক অনেক স্বাগতম। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি।
আমাদের রথযাত্রা উৎসব কমিটির সভাপতি মদন মিত্র মহাশয় আছেন, উনি উপস্থিত হবে পরবর্তীকালে।
আজকে রথযাত্রা, শুভ রথযাত্রা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি।
কার্যনির্বাহী সভাপতি সুব্রত মিত্র আসবেন, মাননীয় সাংসদ সৌগত রায় আসবেন।
এই যে মাইকের আওয়াজটা শুনতে পাচ্ছ, আজকে আমাদের রথযাত্রা।
আমরা তার আগে আমাদের মাননীয় সোমনাথ রায়চৌধুরী মহাশয় প্রধান সেবাই সাধারণ সম্পাদককে আমরা মঞ্চে আহ্বান করে নিচ্ছি।
বন্ধুরা, তো তোমরা নিশ্চয়ই
বাবুরা তুমি চলে এসো তাড়াতাড়ি।
রথযাত্রায় তোমাদের কোথাও না কোথায় যাওয়া হবে। আমাদের বাড়ির সামনে রথযাত্রা, রথ মেলা।
আমরা সোমনাথ রায়চৌধুরী মহাশয়কে, বাবুদাকে আমরা মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি।
এই যে এখানে আমাদের এখানে মাসির বাড়ি, মাসির বাড়ি, যে মাসির বাড়ি দেখছো ফ্রেন্ডস, ওখানে 7 দিন অনুষ্ঠান হবে, 7 দিন 8 দিন অনুষ্ঠান হবে, 9 দিনের দিন বাড়ি চলে যাবে জগন্নাথ, তিনজন জগন্নাথ, বলরাম, সুভদ্রা।
বাবুদাকে অপেক্ষা করছি, মাননীয় সুব্রত বক্সির আগে আমরা একটু পৌরসভার চেয়ারম্যান গোপালদাকে একটু বরণ করে নিচ্ছি। আমরা একজন এসো, আমরা এখানে সুভদ্রা আছে
তো এখানে আমাদের রথ মেলা হবে 9 দিন।
বুকিটা লাগিয়ে রাখছি, বুকিটা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো,
তো আমরা তো যাব, আশেপাশে যারা আছো তোমরা এইখানে চলে এসো। বলছি ঠিকানা বলছি, বেলঘরিয়া কামারহাটি।
নিয়ে আসো।
আশেপাশে তো জানো কোথায় রথ হবে ফ্রেন্ডস, আশেপাশে তো তোমরা ফ্রেন্ডস যারা আছো তারা নিশ্চয়ই জেনে আছো যে রথতলায় রথই হয়, বড়ই রথ হয় একমাত্র কামারহাটির রথতলা, ঠিক আছে। তো আমাদের এখানে ওই যে প্যান্ডেলটা হচ্ছে, এখানে রান্না হবে, মানে মহাপ্রভুর ভোগ তৈরি হবে এইখানে, আর ওখানে অনুষ্ঠান হবে।
আমাদের মাননীয় পৌরসভা পৌরপ্রধান গোপাল সাধু মহাশয়, এদিকে আসো, দাঁড়িয়ে আছো কেন? তোমাকে বরণ করে ওটা দাদাকে করবে,
আর
তুমি বলো না,
ওটা হচ্ছে মন্দির, ওই যে
হ্যাঁ বলো না, আরে স্যারকে করবে, দাদা স্যারকে করবে, আরে করো না,
টিনের ঘরটা মন্দির হবে, এই যে এটা মন্দির।
বাবু করবে, এটা বাবু নিজে বলছে আমি করবো, বাবু নাচতে পারবে,
এখানে মানে জগন্নাথ ঠাকুর, বলরাম, সুভদ্রা এখানে এসে থাকে মাসির বাড়িতে, ঠিক আছে।
বাবু বলছে আমি করবো। হ্যাঁ ঠিক আছে,
এইখানে তোমরা কে কে রথ আজকে রথের মেলায় যাবে আর রথ দেখবে, হ্যাঁ কমেন্ট করে জানিও।
মঞ্চে আসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
তো তোমাদের রথ দেখা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে।
আমাদের উৎসব কমিটির সাধারণ সম্পাদক প্রধান মণ্ডলীর প্রধান সেবায়িত সোমনাথ বাবুদা,
এই মাইকের আওয়াজে শোনাও যাচ্ছে না। কি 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 ও যাই, তোমার ছেলে ডাকছে।
আমাদের মাননীয় বিশিষ্ট ব্যক্তিত্ব, রাজনৈতিক ব্যক্তিত্ব এবং ধার্মিক মানুষ মাননীয় সুব্রত বক্সী মহাশয়কে বরণ করে নিচ্ছে আমাদের
পটিতে গেছে, ডাকছে। এক জ্বালা, কোনো কাজ করতে গেলেই বা বিশেষ করে ভিডিও করতে গেলেও ডাকাডাকি চালু হয়ে যায়। তো আমি যাই, আমার ছেলে ডাকছে।
সোমনাথ রায়চৌধুরী, মন্দির কমিটির প্রধান সেবায়িত ও সাধারণ সম্পাদক
তো আমি তো বিকালবেলা তো বেরোবোই,
সোমনাথ রায়চৌধুরী বাবুদা বরণ করে নিলেন মাননীয় সুব্রত বক্সী মহাশয়কে।
তো বেরোনোর সময় তোমাদেরকে দেখাবো এবং কি মেলায় ঘুরবো সেগুলো দেখাবো, আর ওইখানে আমাদের অনুষ্ঠান দেখাবো।
মাননীয় সুব্রত বক্সী মহাশয়কে উত্তরীয় পরিয়ে, ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছে এবং আমাদের রথতলা উৎসব কমিটির পক্ষ থেকে
তো আমার ছেলে রথ এনেছে, এই যে রথ এনেছে, এই রথ টানবে। ছোট্ট একটা রথ এনেছে, এই যে এই তো গত বছরের রথ, এই বছর নিয়ে 2 বছর হলো রথ টানবে। তো ভালো করে দেখাচ্ছি। এই যে দাদা ছোট্ট রথ, ওকে ওকে দাঁড় কর, দাঁড় কর, ওখানে দাঁড়াও দাঁড়াও, একটা ছবি তুলি তোমার। বসে পড়ো, বসে পড়ো, ছোট রথ তো, বসে পড়ো, বস বস, বাবু হয়ে বসো। হ্যাঁ দেখি, তা মুখের দিকে তাকাও। হুম, ওরা ছোট রথ এনেছে, রথ দড়ি টান, দড়ি কই?
দড়ি আমি দিচ্ছি।
ওরা ঠাকমা সাজিয়ে দিয়েছে, আর ঠাকমা রথটা সাজিয়ে দিতে ওর খুব খুশি। ওর রথ দড়ি দিয়ে টানবে, কিন্তু দড়িটা টাঙাতে বাকি আছে, ওর ঠাকমা দিচ্ছে, ঠাম্মি দিচ্ছে, দড়িটা টানবে।
আমি মিষ্টি জলটা কিন্তু দিয়েছি।
ঠাকমা দড়িটা দিচ্ছে, তো দড়ি না টানলে রথ চাকা যাবে না।
মাননীয়
ও আছে এখন যায়নি, সকালে গিয়েছিল, ভ্যানে গিয়েছিল।
ছাত্র যুব দলের মণিক এবং আর্থিক সম্পাদক সুমন মিত্রকে বরণ করে নেওয়া হচ্ছে
আম লাগবে না, কলা চিনি দে।
এবং পুষ্পস্তবকটা আমি অনুরোধ করবো আমাদের বাবুটাকে সুমন মিত্র হাতে মহাশয় আসছে, বরণ করে নিচ্ছে।
তো দেখালাম রথটা।
একটু তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তখন চলে এসো, আমাদের সাথে চলে চলে
আমার ছেলে ওই রথের জন্য
চলে যাও, দুজনে মিলে, দুজনে মিলে যাও, বরণ করে নাও।
ঘুমও হয়নি, দুপুরে ঘুমায়ও নি ঠিক মতন, যে রথটা টানবে ঠিক মতন ঘুমায়।
আমাদের শ্রীকুমার ব্যানার্জি পুষ্পস্তবকটা নান্টু নিয়ে নে, নান্টু পুষ্পস্তবকটা নিয়ে বরণ করে নাও।
বলছে কি সবাই চলে আসলো রথ নিয়ে, আমি কখন যাব কখন যাব।
এরপরেই আমরা আমাদের বিশিষ্ট সমাজসেবী অঞ্জন পাল মহাশয়ের হাতেও জিআইপি তার বরণের অনুরোধ করতে চাইছি।
তারপরে সামনে একটা মাইক বাজছে, ঘুম হবে কি করে? যে কোনো মানুষের ঘুম হয় কানের কাছে যদি মাইকটা বাজে।
অঞ্জনদার হাতে আমার মাইক্রোফোনটা তুলে দেবো।
তো আমি এখানে জামা টামা মিলেছি,
শ্রীকুমার থেকে বরণ করে নিচ্ছে, পুষ্পস্তবক দিয়ে নান্টু মজুমদার।
রাস্তায় মিলি না, কারণ রাস্তায় ধুলো বালি ভর্তি হয়,
অঞ্জনদা রেডি থাকো, এরপর তোমার হাতে মাইক্রোফোনটা তুলে দেবো।
ওই জন্য রাস্তায় মিলি না।
বলো তুমি কিছু বলো।
আজকে একটু বৃষ্টিও হয়ে গেছে।
সঞ্চালক রানা অত্যন্ত ভালো একজন ব্যক্তি।
বন্ধুরা শুনতে পাচ্ছ কিনা জানি না ফ্রেন্ডস,
রানার প্রতি আমার ভীষণ বন্ধুসুলভ মনোভাব আছে।
আমার গলা ভয়েস শুনতে পাচ্ছ কিনা জানি না, তাও কথা বলছি,
আমাদের সকলের প্রিয় নেতা রথতলার জগন্নাথ দেবের এই রথ উৎসবে প্রত্যেক বছর নিয়ম করে যিনি আসেন আমাদের সকলের অত্যন্ত শ্রদ্ধেয় সাংসদ
জোরে জোরে কথা বলতে হবে। আমাদের এমনিতে ঘরে কথা বলা যাচ্ছে না, যে একটু কথা বলবো
মাননীয় সুব্রত বক্সী মহাশয়, কামারহাটি পৌরসভার পৌর প্রধান গোপাল সাহা উপস্থিত আছেন, কামারহাটি বিধানসভার ক্ষেত্রের বিধায়কের প্রতিনিধি সোম মিত্র উপস্থিত আছেন, শ্রীকুমার আমার দীর্ঘদিনের লড়াইয়ের সাথী নান্টু নন্দী উপস্থিত আছেন, আছেন প্রশান্ত
শোনাই যাচ্ছে। এই যে সবাই প্যান্ডেল করছে, এখনও প্যান্ডেল চলছে। 15-20 দিন ধরে শুধু প্যান্ডেলই হচ্ছে। তো এখন যাই একটু বিশ্রাম করি। আমাদের গাছে দেখো বন্ধু ফ্রেন্ডস, গাছে দেখো বন্ধুরা কাঁঠাল হয়েছে, সব কাঁঠাল পড়ে যাচ্ছে,
এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। প্রত্যেককে আমি শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। আজকে একটা পবিত্র দিন। এই পবিত্র রথযাত্রা, জগন্নাথ দেবের রথযাত্রা উৎসবকে কেন্দ্র করে আজকে রথতলা এবং বিডিওর সংলগ্ন অঞ্চলে প্রচুর মানুষের ভিড়, হাজার হাজার মানুষ ভক্ত সমাগম হয়েছে।
কাঁঠাল পচে পচে পড়ে যাচ্ছে, পেকেও পড়ে যাচ্ছে, পচেও পড়ে যাচ্ছে। এই যে একটা কাঁঠাল, এই যে একটা কাঁঠাল,
আজকে প্রভু জগন্নাথ দেবের রথের রশিতে টান দেবেন বলেন।
এই যে
আমাদের এই অনুষ্ঠান সার্থক হোক, সুন্দর হোক। আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার ধর্মীয় মানুষের উদ্দেশ্যে, বাংলার সমস্ত স্তরের নাগরিকদের উদ্দেশ্যে বারবার বলবার চেষ্টা করছেন, এটা সম্প্রীতির উৎসব, রথ উৎসব, জগন্নাথ দেবের উৎসব মানে সম্প্রীতির উৎসব, অর্থাৎ ধর্ম যার যার, উৎসব সবার।
কদিন খুব আনন্দ হবে আমাদের এখানে, কারণ এখানে 9 দিন উৎসব হবে তো খুব আনন্দ হবে। আমরা ছাদ থেকে তো সবই দেখতে পাই। তো একটু বিশ্রাম করি, বিশ্রাম করে বিকালবেলা বেরোবো।
এই ধর্মকে কেন্দ্র করে কোথাও কোনো উত্তেজনা হোক আমরা চাই না, আমরা চাই।
আর বেরোনোর সময় তো সব দেখাবো। বন্ধুরা দেখো আমার ছেলে রথ নিয়ে টানছে সামনে, ওর দাদা আমার ননদের ছেলে, দাদার সঙ্গে আর ঠাকুমা ধরে ধরে নিয়ে যাচ্ছে। বাচ্চা মানুষ রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে তো পারছে না, ওই জন্য ঠাকুমার হেল্প আর দাদার হেল্প চাইছে।
এখানে প্রচুর মানুষের সমাগম, যে কোনো সময় কোনো দুর্ঘটনা ঘটতে পারে, তার জন্য আমরা সবাইকে অনুরোধ করছি আপনারা কেউ ডিভাইডারে দাঁড়াবেন না বা ওখানে বসবেন না, এবং প্রত্যেকে নিজের নিজের মোবাইল ফোন, নিজের পার্স আপনারা সাবধানে রাখুন।
বন্ধুরা তো এই কুর্তিটা আমি পরলাম, কারণ আমার বের করানো ছিল, তো নতুন করে আর বের করিনি। এখানে পাশাপাশি আর সেরকম নতুন বের করিনি। তো বের করাতে হলে ধুতে হবে, কাচতে হবে, মেলতে হবে, এমনিতে বৃষ্টিকাল।
বেগুনিয়া রথতলা শ্রী জগন্নাথ মহাপ্রভু মন্দির সমিতির পরিচালনায় রথযাত্রা উৎসব 2024 এবছর দ্বিতীয় বর্ষে পদার্পণ করেছে।
এই কুর্তিটা বের করানো ছিল তাই এটা পরে নিয়েছি।
অক্ষয় তৃতীয়া কাঠপুকুর মাধ্যমে আমাদের এই শুভ রথযাত্রার সূচনা হয়েছিল।
কেমন লাগছে ফ্রেন্ডস তোমরা কমেন্ট করে বলো।
তারপরে ঐতিহাসিক কলস যাত্রা, তারপর পায়যাত্রা এবং আজকে আমাদের ঐতিহাসিক রথযাত্রা।
অনেক কেমন লাগছে। তাড়াতাড়ি বেরোচ্ছি কারণ এখানে প্রচণ্ড ভিড়,
পশ্চিমবাংলায় এই প্রথম, সর্বপ্রথম আমাদের বেলঘরিয়া রথতলা শ্রী জগন্নাথ মহাপ্রভু মন্দির কমিটির পরিচালনায় সম্পূর্ণ 20 আদলে তৈরি এই রথ, যে রথ নির্মাণ হয়েছে উড়িষ্যার বিভিন্ন প্রান্ত থেকে কাঠি নিয়ে এসে এবং যে সমস্ত শ্রমিকরা আমাদের এই রথ নির্মাণ করেছেন প্রত্যেকে উড়িষ্যা থেকে আগত।
ওই জন্য রাত্রে গেলে আমার ছেলের অসুবিধা, তাই জন্য সকালে পড়া আছে, স্কুল আছে, তাই আমি তাড়াতাড়ি বেরোচ্ছি, তাড়াতাড়ি চলে আসবো। তো পাশে থেকো, দেখতে থাকো।
এবং আমাদের রথযাত্রা উৎসবের সাফল্য কামনা করে আমাদের সকলের প্রিয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বেলঘরিয়া রথতলা শ্রী জগন্নাথ মহাপ্রভু মন্দির কমিটিকে
চলো, হ্যাঁ বেরোবে না, চলো। বেরিয়ে পড়েছি রাস্তায় বিটি রোডে। আমাদের সামনের রোডটার নাম বিটি রোড। ওই বিটি রোড দিয়ে যেতে হয় রথতলায়। সামনে আমার বর, আমার ছেলে, তোমাদের দাদা, মানে তোমাদের দাদা। তো সামনে যাচ্ছি, ওই যে সামনে রথ আসছে।
ভিতরে এইটুকুনি নমনীয়তা থাকবে।
ওই যে ওগুলো হচ্ছে
সবাই কাউকে ধাক্কাধাক্কি করবেন না, সবাই সবাইকে সাহায্য করবেন।
ঢাক বাজাচ্ছে,
সবাই প্রভুর দরজায় এসছেন, প্রভুর কাজে এসছেন, এই নমনীয়তা আপনাদের উপরে থাকতে হবে, আপনাদের ভেতরে থাকতে হবে।
তারা ঢাক বাজাচ্ছে, সুন্দর লাগছে।
পাঁচজন ভলান্টিয়ার।
তোমাদের পাশাপাশি যারা আছে তারা কোনো
তারপরে জগন্নাথ দেবের রথ, তার আজকে সার্থক। আপনারা সবাই সঙ্গে থাকুন, রথযাত্রা উৎসবকে সাহায্য করুন।
দর্শন দেওয়ার জন্য এবং প্রভু জগন্নাথকে দর্শন করবার জন্য লাখো লাখো মানুষ রাস্তায় হাজির হয়েছে। এক অভাবনীয় দৃশ্য, এক ঐতিহাসিক রথযাত্রা, ঐতিহাসিক উৎসব, এটা আমাদের মানতেই হবে।
রথটাকে ভলান্টিয়ারদের বলছি, রথটাকে ভলান্টিয়ারদের বলছি, রথটাকে 11 নম্বর দিকে নিয়ে চলো। সমস্ত ভলান্টিয়ারকে বলছি, একটু কষ্ট করে হলেও রথটাকে আগিয়ে নিয়ে চলো। রথটাকে ভলান্টিয়াররা একটু আগিয়ে নিয়ে চলো। সাইডটা দেখো, সাইডটা। প্রশাসনকে বলবো রথের দুই সাইড একটু গার্ড দিন। রথের দুই সাইড প্রশাসনকে বলবো একটু গার্ড দিন। রথের দুটো সাইডকে প্রশাসন একটু গার্ড দিন। রথটাকে আগিয়ে নিয়ে চলো।
রথটা আসছিল তখন ভালো লাগছিল দেখতে। না কি?
সভার সাংসদ, আমাদের সকলের অভিভাবক মাননীয় শ্রী সুব্রত বক্সী মহাশয়। আমাদের রথযাত্রা উৎসব কমিটির সভাপতি বিধায়ক মাননীয় মদন মিত্র মহাশয় আমাদের মধ্যে উপস্থিত ছিলেন।
তো ফ্রেন্ডস দেখো, 30 ফুট লম্বা এই রথটার হাইট 30 ফুট লম্বা।
ব্যারাকপুর পৌরসভার পৌর প্রধান মাননীয় শ্রী উত্তম দাস মহাশয় উপস্থিত ছিলেন।
তো আমরা ভিড়ের মধ্যে এসছি এই রথটা দেখার জন্য।
বিধায়ক জনস্বার্থ কাজীনাথ কামারহাটি বিধানসভা মাননীয় শ্রী সুব্রত মিত্র মহাশয়, কামারহাটি পৌরসভার পৌর প্রধান মাননীয় শ্রী গোপাল সাহা মহাশয় আমাদের মধ্যে উপস্থিত ছিলেন।
কত কষ্টে এই রথটা দেখানোর জন্য আসলাম। আমরা ভিড়ের মধ্যে যাচ্ছি। এই দেখো রথটা, ভালো করে যে তোমাদেরকে একটু দেখাবো
কামারহাটি পৌরসভার পৌর পরিষদ সদস্যা মাননীয় মেঘনা মিত্র মহাশয় থেকে শুরু করে কামারহাটির
সেটাও দেখাতে পারছি না। এই যে পরপর যাচ্ছি, দেখতে থাকো। কাছাকাছি যাওয়া যাচ্ছে না, তাই এখান থেকেই দেখাচ্ছি। দেখো 30 ফুট, সবাই মোবাইল নিয়ে মানে ভিডিও করার জন্য ব্যস্ত। তো দেখো কাছাকাছি আসছি, এই যে রথটা একদম কাছাকাছিও দেখাচ্ছি। এই যে রথটা দেখো, এত বড় রথ। আমাদের পশ্চিমবাংলায় ওরাই বলছে এটা শ্রেষ্ঠ রথ হয় পশ্চিমবাংলায়, কলকাতায় কামারহাটি রথতলায় এখানেই বড় রথ হয়। তো বন্ধুরা, তোমরা যদি দূরে থেকে থাকো তাহলে এই রথটা পরের বছর, আগামী বছর দেখতে আসতে পারে। দেখো হাইটটা দেখো, রথের হাইটটা দেখো। এটা হচ্ছে পুরানো রথ, এই রথটা। হ্যাঁ, আমি নমস্কার দেব, চলে গেছি নমস্কার দিতে। পুরানো রথ এইটাই, এই রথতলায় প্রথম রথ হয়েছে। আমার তোমাদের দাদা বলছে এইটাই প্রথম ছিল রথটা, এখন নতুন হয়ে গেছে বলে হাইটও উঁচু হয়ে গেছে। এইটাই পুরানো। এই রথটা দেখার জন্য কত মানুষ আসতো, কত বহু জায়গা থেকে এসছে এই রথটা দেখার জন্য। আগে আসতো, এখনো আসে। কত জায়গা, অনেক দূর থেকে এসছে ট্রেন করে সবাই এই রথটা দেখার জন্য।
এখানে দেখো ফ্রেন্ডস, শুটকি মাছ বিক্রি করে, ওনারা গ্রাম থেকে এসছে। এই যে শুটকি মাছ, আমাদের দাদা বলছে শুটকি মাছ নেবে, আমি বললাম না না নেবো না, আমাদের বাড়িতে আছে। এখন গরম পড়েছে, ওয়েদার ভালো না, গরম ঠান্ডা পড়ছে, শুটকি মাছ খেলে ভালো, পেটে গ্যাস হয়ে যাবে, ওই জন্য শুটকি মাছ নেবো না। প্রত্যেক বছর আসে কিন্তু ওই শুটকি মাছ নিতে। দেখো এটা হচ্ছে ইলিশ শুটকি, আর ওটা হচ্ছে লোটে শুটকি। ইলিশ শুটকিতে দেখো ফ্রেন্ডস নুন দিয়ে দিয়েছে, এ কত লোটে শুটকি, এর আগে চিংড়ি শুটকি ছিল। আমরা মেলার ভেতরে ঢুকে পড়েছি। এই যে তোমাদের দাদা টুপি পরেছে, ওর বাবা টুপি পরেছে, আমার ছেলেও বলছে আমিও টুপি পরবো। আর দুজনের টুপি একটু নতুন স্টাইল করলো রথের মেলায়, বলে কি একটু নতুন স্টাইল দেখাই টুপিটা পরে। এই যে মেলার ভেতরে ঢুকে পড়েছি। ওই যে ট্রেন গাড়ি, আমার ছেলে বায়না করছে ট্রেন গাড়ি চড়বে, তোর বাবা বললো টিকিট কাটো ট্রেন, তুমি একা, ও তো একা চড়তে পারবে না। এই যে বসা চালু করে দিয়েছি আমি আমার ছেলে, এই যে টাটা করবো দেখবে ফ্রেন্ডস। বায়না করলো তো ট্রেন বলছে দুজনকে বসতে হবে, আমি তো বসবো না, তুমি বসো আর ছেলেও বসবে। তো আমরা বসে গেছি। এই যে আমার ছেলে, আমি টাটা করছি, ওর বাবা মোবাইল ধরেছে, এই যে টাটা করে চলে গেছে। ওর বাবা বলে কি আমি মোবাইলটা ধরি, মেলাটা একটু দেখাই বন্ধুদের। ভিড় কাকে বলে ফ্রেন্ডস, কল্পনা করতে পারবে না। এই যে ওরা নাগরদোলা, আমাকে বললো নাগরদোলা চড়বে, আমি বললাম না নাগরদোলা আমার ভয় লাগে, মাথা ঘোরায়। তো তোমরা কে কে নাগরদোলা চড়তে ভালোবাসো কমেন্ট করে জানিও। আর ট্রেন চড়া হয়ে গেছে, ড্রাগন ট্রেন। গত বছরও চড়েছিলাম ড্রাগন, এবছর ট্রেন। তো ট্রেন চড়া হয়ে গেছে, সব যে জায়গায় একটা করে নামছি। এই যে ওটা হচ্ছে ড্রাগন, না সরি ময়ূরপঙ্খী। হ্যাঁ বাড়ি, আমরা বাড়ি চলে আসলাম, এখন বাড়ির পথের দিকে যাচ্ছি। কি অবস্থা হয়েছে। তো আমরা অনেক কিছু খেলাম, অনেক কিছু কিনলাম, কি কি খেলাম কিনলাম তোমাদের কাছে শেয়ার করব।
বাড়ির দিকে আসছি, বাড়ি ফিরলাম, অনেক কিছু খেলাম, অনেক কিছু কিনলাম। এখনকার মতন রাখছি। তো আমি মেলা থেকে কি কি এনেছি বন্ধুরা দেখতে, কি কি এনেছি। এই যে এটা গলার হার, তো দেখতে ভালো লাগছিল। ওর সঙ্গে তো দুল নেই, তো দুলের সঙ্গে ম্যাচিং করে, এই যে ম্যাচিং করে এনেছি দুল। আর ওর সঙ্গে দুলের ম্যাচিং না থাকলে পরা যাবে না, এই যে ম্যাচিং না করলে পরা যাবে না। এই যে বিউটি ব্লেন্ডার, এটা ভালো লাগছে দেখতে, নতুন ডিজাইন দেখলাম তাই নিয়ে চলে আসলাম। এই যে নতুন কালার, ঠিক আছে। এটা একটা কাপ এনেছি, দুটো কাপ। তারপরে একটা প্রসাদ দিয়েছিল একজন প্রভু, পুরোহিত মশাই উনি দিয়েছিল, আমার ছেলেকে দিয়েছিল, ছেলে বাড়িতে নিয়ে এসেছে। আমরাও খেয়েছি রথের মেলায়, প্রসাদটা প্রথম খেয়েছি। এই যে একটা কাপ কেমন হয়েছে, দুটো নিয়ে এসেছি দুজনের জন্য। সকালে একটু চা খেতে ভালোবাসি তো, চায়ের নেশা হয়ে গেছে, আমি চা খাচ্ছি, এরকম করে চা খাই, ঠিক আছে। আর একটা ময়ূর পালক আছে, ও ওই ঘরে রেখে দিয়ে এসছে, কেউ যদি নিয়ে নেয়, ঠিক আছে। তো দেখলে এত কিছু এনেছি, তো বেশি তো কিছু আনতে পারিনি। তো ফুলের চারা আনার কথা ছিল, তো তোমাদের দাদা বললো কি ফুলের চারা এখন ভালো না, বাঁচাতে পারা যায় না, বাঁচানো যায় না। ওই জন্য আমাদের তো এখানে রথতলায় বাড়ি, যখন হোক খুশি একটা আনলেই পড়বে, কি তাই না? তো আজকের মতন ভিডিও শেষ করলাম। এখন 12টা 10 বাজে। ভালো থেকো, সুস্থ থেকো, খেয়াল রাখো। Good night, tata.